জীবনে তো অনেক ভিডিও দেখছেন আপনারা, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা বাসা বাড়িতে অনেক সময় ক্যামেরা থাকে, সার্গেট ক্যামেরা বিল্ডিং এর সাইডে। তা আমাদের পাশের এক বাসায় দেখেন কিভাবে স্বামী স্ত্রী ঝগড়া করে। ঝগড়া করার পর স্ত্রী যখন রাগ করে চলে যাচ্ছে, তখন এই স্বামীর যে ভূমিকা ছিল, ভূমিকা দেখে আসলে আমরাও মুগ্ধ হয়ে গেলাম। স্বামী যে জিদ্দে, বাবারে বাবা। হ্যালো গাইস, যদি আজকের ভিডিওটা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না স্বামীর যে এত রাগ। আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না, কারণ ভিডিওটা একটা লং টাইম ভিডিও না, একবার অল্প সময় ভিডিও, তিন মিনিট চার সেকেন্ডের। দেখেন স্বামী কিভাবে মারে, মাই গো মাই গড, এভাবে যদি স্বামী স্ত্রীকে মারে তাহলে কিভাবে থাকবে একই সংসারে, একই ছাদের নিচে কিভাবে থাকবে, এটা আপনারা জবাব দিবেন। আজকের এই ভিডিওটা আমি একটা সার্কিট ক্যামেরা থেকে সম্পূর্ণ সিনাপটা নিলাম। আসলে দেখেন দেখেন কিভাবে মারতাছে। যদি স্ত্রী ইচ্ছা করে স্বামীকে যদি একটা থাপ্পড় দেয়, মনে হয় না স্বামী খাড়াই থাকতে পারবে। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন স্ত্রী না পারতে একটা কিছু করবে। আপনারা আসলে দেখেন ভিডিওটা, স্ত্রী কত ধৈর্য, যেমন মা গো মা, স্বামী কোথায় যাচ্ছে দেখেন আপনারা, দেখেন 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 কোথায় যাচ্ছে। ও মাই গড, দাউনি আসছে, বটনি দাও। ও মাই গড, আপনারা সবাই ভিডিওটা দেখেন। আসলে এই মুহূর্তে স্বামীর যে ভূমিকা এবং অনেক উত্তেজনা রাগ, টান টান রাগ, আসলে স্বামী না পারতে দেখেন কিভাবে একটা দাউনিয়া স্ত্রীর গলায় লাগা একবার, তারপর অনেকভাবে হুমকি দিতেছে, তখনও স্ত্রী কোনো কথা বলে না। আসলে এটা হলো ভদ্রতার পরিচয়। কারণ একটা বাণীতে আছে, নদীর পানি ঘোলবালা, জাতের মাইয়া কালো ভালো। আসলে দেখেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মত, স্ত্রী মনে করে স্বামীর পায়ের নিচে স্ত্রীর ব্যাস। আসলে এটাই আজকের ভিডিওটাতে প্রমাণ করে দিল। কারণ কি জানেন, স্ত্রী দেখেন আপনারা বাপের বাড়ি চলে যেতেছে, তবুও কোনো প্রতিবাদ এবং কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকা এবং প্রতিবাদ করতেছে স্ত্রী স্বামী। আসলে এটা হলো মানবতা। আসলে স্বামী বোঝার উচিত যে অনেক ক্ষেত্রে স্বামী বোঝার উচিত, কারণ স্বামী যখন বাইরে কাজ করে তখন স্ত্রীও ঘরে কাজ করে, এক তালে তালে মিলে এক হয়। কারণ কি জানেন, আপনি যখন বাইরে কাজ করেন, যত পরিশ্রম করেন, ঠিক তদ্রূপ একটা স্ত্রীও তার ঘরের মাঝে একটা পরিবারে অনেক কিছু করতে গিয়া নিজের ত্যাগ স্বীকার করে ভালো মন্দ না খাইয়া ছেলে সন্তানরে এবং স্বামী সুখী খুশি করার জন্য স্বামীকে অনেক কিছু খাওয়ায়। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং যারা অনেক নারী আছেন স্বামীর সাথে মুখে মুখে তর্ক করেন, আসলে এগুলা ঠিক না। কারণ আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা, আজকের এই যে ভিডিওটা অনেক ভদ্র পরিচয় দিল ওই স্ত্রী। সবাই ভালো থাকবেন। আজকের
আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।